আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বদলিতে অশনি সংকেত দেখা যাচ্ছে, যদি বলেন কেন? আসলে একটা বাস্তব কথা, আসলে বাস্তব, আমি আবার বাস্তব কথা বলি তো অনেকে হয়তোবা খারাপ কমেন্ট করতে পারেন বা পণ্ডিত বলতে পারেন বা অনেক রকম কথা বলতে পারেন। শিক্ষা মন্ত্রণালয়ের কোন সরকারি কলেজের শিক্ষক, সরকারি হাই স্কুলের শিক্ষক, ওনারা চাইলে সহজে কিন্তু বদলি হতে পারেন না, এটা ওনাদের কাছ থেকে শুনেন মানে, এবং ওনাদের কিন্তু নীতিমালা অলরেডি আছে, শুধু এইটুকু ভাববেন। আর এমপিওভুক্ত শিক্ষকদের একটা বদলি নীতিমালা হয়েছে, সেটা কি যে শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি। আরে উনিশশো পঁচানব্বই সালে জনবল কাঠামো থেকে সকল এমপিওভুক্ত শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে। এটার কিন্তু দুইটা রায় আছে, একাত্তর জন মিলে আমি ছিলাম অবশ্যই ওটাতে, একটা রায় অলরেডি আছে। তারপরে কিছুদিন আগে একটি রায় হয়েছে একশো বাইশ জন, হ্যাঁ, সেখানেও কিন্তু দুই হাজার আঠারোর নীতিমালা অনুসারে দেওয়ার কথা বলা হয়েছে। তারপরে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নীতিমালা অনুসারে বদলির কথা বলেছে, কিন্তু স্কুল কলেজেরটা হয়তো বা ওই নীতিমালা অনুসারে ঠিক আছে, কিন্তু কারিগর মাদ্রাসার কারিগরিটা এখনো হয়নি। কারিগরিটা আজকে আবার সম্ভবত ডেইলি ক্যাম্পাসকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা সচিবের কাছে গেছিল, বা মূলত ডেইলি ক্যাম্পাস যে গেছিল সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের পক্ষ হয়ে, তখন একটু সুপারিশ পক্ষ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের পক্ষ নিয়ে একটু কথা টথা বলছে। তবে ওইটি সচিব স্যারের ভিডিওতে বললাম বিশ্বাস করতাম, আমি আবার এটা বিশ্বাস করি না, কারণ ডেইলি ক্যাম্পাস হয়তোবা গেছে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের পক্ষ হয়ে, তো তখন হয়তোবা তাদের পক্ষ নিয়ে দু একটা কথা তো সাংবাদিকরা তো বোঝেনি, ও যেহেতু ভিডিও করেনি আমি এই কথাটা খুব একটা বিশ্বাস করতে পারিনি। তো এখন মূল কথা যেটা, সেটা হচ্ছে যে এ বদলিতে কি হবে আমি বলি। আগামী অক্টোবরে মনে হয় বদলি হচ্ছে না, হ্যাঁ হতে পারে যদি বদলির প্রত্যাশী সবাইকে বদলি দেয়, ও অন্তত ntrca সনদধারীদেরও যদি বদলি দেয় বা বদলির নীতিমালায় অন্তর্ভুক্ত করে, তাহলে হয়তো বা ওই যে তাড়াতাড়ি বদলি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া মনে হয় বদলি হওয়ার সম্ভাবনা নাই। কারণ অনেকে বলতে পারেন যে অনেক কত মামলা হয়েছে, এক থেকে বারোতমরা অনেক মামলা করছে। আরে সেটা তো চাকরির মামলা, চাকরি সহজে দিতে চায় না, কিন্তু বদলি আপনি একটু হিসাব করে দেখবেন যে আমাদের যে শিক্ষক আছে সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কি হচ্ছে বদলি চাই? হ্যাঁ বলতে পারেন যে হচ্ছে হয়তো বা চাই, এরকম বলতে পারেন যে চাই তো আমরা তো সবাই দেখি আছে চাই। আচ্ছা যদি চাই, আপনি একটা কথা বলেন তো মাঠে কতজন আসে? এদের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বদলি চাই, সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের এক থেকে দেড় লক্ষ শিক্ষক আছে, তো কতজন মাঠে এসছে বলেন তো?
সর্বোচ্চ পঞ্চাশ জন, একশো জন মনে হয় হবে না, পঞ্চাশ জন বা চল্লিশ জন, এর বেশি হবে না। তবে এদের ইয়েটা ভালো আছে, মানে লবিং গ্রুপিংটা খুব ভালো আছে, আমি এটা দেখছি। ওই যে অন্তত কমিটির শিক্ষকদের থেকে এই জায়গায় আবার খুব ইয়ে, সারোয়ার স্যারও অনেক চেষ্টা করছে বা সাকিবুল স্যার। তো এখানে সর্বোচ্চ পঞ্চাশ জন অ্যাক্টিভ শিক্ষক আছে, এর বেশি কিন্তু নাই। হ্যাঁ, মানে মাঠে আসে আর কি পঞ্চাশ বা একশো জন। কারণ মাঠে আবার কমিটি শিক্ষকও কিন্তু এইরকম। তবে সর্বশেষ যখন সর্বজনীন বদলির কথা বলছিল ওই সময় এক দেড় হাজার কমিটি শিক্ষকরা হয়েছিল। হ্যাঁ, তো যাক সেটা চলে গেছে। এখন আবার চোদ্দ চোদ্দ বা পনেরোই হচ্ছে মেতে একটা আন্দোলন আছে। তো এখন আপনারা বলতেছেন যে বদলি একদম দিয়ে দেবে, আমরা মামলা করবো। আরে বদলির বিপক্ষে তো শিক্ষকরাই, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকরাই তো বদলি চায় না। ইভেন সুপারিশপ্রাপ্ত শিক্ষক দেড় লক্ষের মধ্যে আছে পঞ্চাশ জন বা একশো জন থাকেন অ্যাক্টিভ। তো আর শিক্ষককে সবাই তো মানে বাড়ির পাশে পেয়ে গেছেন। তো হয়তো বা ওই এক হাজার মানে প্রকৃতপক্ষে যদি চাই সুপারিশপ্রাপ্ত শিক্ষক ওই যে কম নাম্বারধারী, এই জন্য কিন্তু মূলত সুপারিশ পাইছে। হ্যাঁ, তো আমি কম নাম্বারধারী এভাবে আমি বিশ্লেষণ করব না। আর কমিটির শিক্ষক কিন্তু এক হাজার, এক হাজারের বেশি সম্ভবত হবে না, দূরে টুরে আছে বা এরকম। তো বদলি প্রত্যাশী শিক্ষকই তো নাই। তো মাঠে যেহেতু এক হাজার বা পাঁচশো এক এরকম যদি হয় তাহলে কি আমলারা আপনার কথা শুনবে? কিন্তু বদলি বিরোধী অনেক লোক আছে কমিটির বা হচ্ছে বড় বড় যে স্কুল কলেজ আছে বা প্রতিষ্ঠান প্রধানরাও কিন্তু শিক্ষকদের বদলি এটা চায় না। তো বদলি যেহেতু চায় না, এ তো অনেক শত্রু। আপনি যতই আন্দোলন করেন এটা কি দিবে? একটা যদি মামলা করে, আপনারা তো বুঝেন না, মানে আসলে এই শিক্ষকদের, এমপিওভুক্ত শিক্ষকদের মানে মাথায় খুব বেশি। আবার যদি একসাথে সর্বজনীন বদলি হয়ে যদি কাজ করতেন তাহলে হইতো। এটা মূলত আমলারা দিয়েছে, এই যে বদলি নীতিমালাটা দিয়েছে, ওরা দেখেন একটা পক্ষকে শিখাই দিয়েছে। একবার গেছিলাম তখন হুমায়ুন কবির স্যার ছিল, যে আপনারা হচ্ছে ইয়ে শুধু ntrca সনদধারীদের জন্য আসেন, সর্বজনীনের জন্য আইসেন না। অথচ পরে উনি কিন্তু বদলে হয়ে গেছে, এখন আর উনি কোনো কথা টথা বলতেছে না, উনি আর এই মন্ত্রণালয় কিন্তু নাই। তাহলে দেখেন আমলাদের আপনি চেনেন, হেই সুপারিশপ্রাপ্ত শিক্ষক আপনাদের বলছে, আপনি চেনেন আমলাদের? দুই তিন বছর চাকরি করে আপনি কি মনে করেন খুব এই বদলি বাস্তবায়ন করতে পারবেন? চ্যালেঞ্জ করলাম আমি। বদলির বিরোধী পক্ষ বেশি, আর আপনারা বলেন যে হচ্ছে এইটা মামলা করলে আছে গণবিজ্ঞপ্তির মতো দিয়ে দেবে। আরে পাগল কোথাকার, পাগল বলতে বাধ্য হলাম। বদলির বিরোধী লোকই তো বেশি, তো আপনার বদলি কেন দেবে? আপনার শিক্ষকই তো মাঠে আসে না। আপনার শিক্ষক ওই দেড় লক্ষ শিক্ষক আপনি এক জায়গায় করতে পারবেন আপনার সুপারিশপ্রাপ্ত শিক্ষক? হ্যাঁ, আর আপনি কথা বলেন যে হচ্ছে আমরা মামলা করব, পঞ্চাশ জন আসেন না ইয়েতে, কি বলে আপনাদের বদলির পক্ষে পঞ্চাশ জন একশো জন হন, আপনাদের দেখে সরকার ভয় করবে নাকি? এত সহজ? আমার কথা শুনলে হয়তো এখন আপনি কমেন্টে বলবেন যে পাগল ছাগল, এরকম বিভিন্ন রকম কথা বলবেন। আরে না, বাস্তবতা বুঝেন। চাকরি করছে আট থেকে নয় বছর কলেজ প্রভাষক, ঠিক আছে?
একদম না জেনে কোনো কথা বলি না। এই কথাটা অন্তত কোনো সময় বলবেন না যে হচ্ছে আমাদের নীতিমালা হয়ে গেছে, আমাদের বদলি দিবে। আরে কয়জন আপনার বদলি চান? কতজন মাঠে থাকেন? কতজন? দেড় লক্ষ শিক্ষক উপস্থিত করতে পারবেন আপনার সুপারিশপ্রাপ্ত শিক্ষক? সাপোজ মনে করেন সত্তর হাজার বা আশি হাজার হয়েছেন, তো সবাই চান বদলি, সবাই তো নিজ নিজ জায়গা ভালো জায়গায় পেয়ে গেছেন আপনি। অযথা একটা কথা বলে রাখেন, আরে মামলা হলে একশো পার্সেন্টে বদলি ই হবে, স্টে হবে, চ্যালেঞ্জ করলাম আমি। আন্দাজে একটা কথা আপনারা অনেকে কথা টথা বলেন নীতিমালা করছে বদলি দিতে হবে। সরকারি হাই স্কুল কলেজের শিক্ষকরা বদলি পায় না, আপনার আপনাকে বদলি দেবে না।